আপনি কি জানেন, সকালের প্রথম খাবারটাই আপনার পুরো দিনের স্বাস্থ্য ও মুড ঠিক করে দিতে পারে? কিন্তু আমরা অনেকেই না জেনে এমন কিছু খাবার খাই, যেগুলো খালি পেটে খেলে শরীরে হতে পারে মারাত্মক ক্ষতি। আজকের ভিডিওতে জানবেন এমন পাঁচটি খাবার সম্পর্কে যেগুলো খালি পেটে কখনোই খাবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে স্বাস্থ্যকর কিছু বিকল্প পরামর্শ। এক, টমেটো। প্রথমেই বলি টমেটোর কথা। টমেটোতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যাসিডিক উপাদান, বিশেষ করে টার্টারিক ও ম্যালিক অ্যাসিড। যদি আপনি খালি পেটে টমেটো খান, তবে এটি পাকস্থলীতে অ্যাসিডের মাত্রা বাড়িয়ে দিয়ে অম্বল, গ্যাস্ট্রিক এমনকি আলসারের ঝুঁকি বাড়াতে পারে। তাই সকালের প্রথম খাবারে কাঁচা টমেটো না খাওয়াই ভালো। দুই, দুধ। অনেকেই ভাবেন দুধ খুব স্বাস্থ্যকর, তাই সকালে উঠে এক গ্লাস দুধ খেলে ভালো হবে। কিন্তু সত্যি কথা হল, খালি পেটে দুধ খেলে অনেকের পেটে গ্যাস, ফোলাভাব কিংবা ডায়রিয়া হতে পারে। বিশেষ করে যাদের ল্যাকটোজ ইনটলারেন্স আছে, তাদের জন্য খালি পেটে দুধ খাওয়া একেবারেই উচিত নয়। দুধ খেতে হলে একটু কিছু খাওয়ার পর খান। তিন, মিষ্টি জাতীয় খাবার। খালি পেটে মিষ্টি জাতীয় খাবার, যেমন মিষ্টি কেক বা মিষ্টি দই খেলে রক্তে শর্করার মাত্রা হঠাৎ করে বেড়ে যেতে পারে। এর ফলে ইনসুলিনের ভারসাম্য নষ্ট হয়ে যায় এবং ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে। এছাড়াও অতিরিক্ত মিষ্টি খেলে খালি পেটে মানসিক চঞ্চলতা ও ক্লান্তিও দেখা দিতে পারে। তাই সকালে উঠে চিনি বা মিষ্টি জাতীয় খাবার এড়িয়ে চলুন। চার, সাইট্রাস ফল বা টক ফল। কমলা, লেবু, আনারস কিংবা মাল্টার মতো টক জাতীয় ফল খালি পেটে খেলে পাকস্থলীতে অ্যাসিড বেড়ে যায়। এর ফলে বুক জ্বালা, গ্যাস্ট্রিকের সমস্যা, এমনকি গ্যাস্ট্রিক আলসারও হতে পারে। তাই এসব ফল খেতে চাইলে আগে কিছু খেয়ে নিন, তারপর খান। পাঁচ, চা বা কফি। সকালে উঠেই অনেকেই এক কাপ চা বা কফিতে দিন শুরু করেন। কিন্তু জানেন কি, খালি পেটে চা বা কফি খেলে পাকস্থলীর অ্যাসিড নিঃসরণ বেড়ে যায়, যা হজমের সমস্যা সৃষ্টি করতে পারে। এছাড়াও এতে ক্যাফেইন থাকার কারণে খালি পেটে খেলে মন চঞ্চল হয়, এমনকি ঘন ঘন মুড সুইংও হতে পারে। তাই সকালে উঠেই চা বা কফি নয়, বরং এক গ্লাস কুসুম গরম পানি খান। তাহলে খালি পেটে কি খাবেন? এত কিছুর পর নিশ্চয়ই ভাবছেন, তাহলে সকালে খালি পেটে কি খাব? চিন্তা নেই, আপনার জন্য রইল কিছু স্বাস্থ্যকর বিকল্প, যেমন গরম পানি, খেজুর, ভেজানো বাদাম। এসব শরীরের জন্য উপকারী এবং দিনটা ভালোভাবে শুরু করতে সাহায্য করে। আপনার কি খালি পেটে চা খাওয়ার অভ্যাস আছে? তাহলে নিচে কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন পরিবার ও বন্ধুদের সঙ্গে এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এমন স্বাস্থ্য সচেতন ভিডিও পেতে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।